বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানার অন্যতম একটি ইমারতপ্রাপ্ত ওয়ার্ড কাশিমপুর ৬ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের কয়েকটি জোনে বিভক্ত করা হয়েছে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য জোন হচ্ছে এই ওয়ার্ডের দক্ষিণ জোন। এই জোন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা ও পরিচিতি সভার উপস্থিত আছেন ৬ নম্বর ওয়ার্ড আমির সম্মানিত আমাদের প্রিয় ভাই জনাব ফারুক হোসেন ভাই এবং জন পরিচালক, এই জনের বিভিন্ন ইউনিটের সম্মানিত দায়িত্বশীল ভাইরা এবং আমার অন্যান্য দিনী ভাইরা, সকলের প্রতি আবারও আল্লাহ রসুলের শেখানো সেই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার দরবারে কালিমাত শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দিনই সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব নবীর প্রতি, যা রেখে যাওয়া আদর্শ বিশ্ব মানবতার একমাত্র মুক্তির পথ, সে রাসূলের প্রতি দরুদ সালাম সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইউনিট দায়িত্বশীল ভাইরা, আমরা আজকে এখানে আলোচনা পরিচিত সবাই উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, পরিচয় হলাম। আমরা যে আমাদের যে ইউনিটগুলো আছে সবই তো পাশাপাশি, সব পাশাপাশি না, পাশাপাশি। কাজগুলোকে সহজে করার জন্য কাজের সুবিধার্থে, কাজের সহজ করার অর্থেই আমরা কিন্তু বিভিন্ন ইউনিটে কি করা হয়েছে, বিভক্ত করা হয়েছে। তা আমরা যে যে ইউনিটে আছি সেই ইউনিটের কাজগুলো আমরা গোছালোভাবে করব। তার আগে আমি যে বিষয়টা আপনাদের সামনে বলতে চাচ্ছি সেটি হচ্ছে, সর্বপ্রথম আমাদের যে জিনিসটা দরকার সেটি হলো সংগঠন সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা রাখতে হবে। আমরা যে যে লেভেলে আছি, সহযোগী, শুভাকাঙ্ক্ষী হই, কর্মী হই, রোকন হই, যে যে অবস্থানে আছি, সর্বপ্রথম আমাদেরকে সংগঠন সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখতে হবে। যদি স্বচ্ছ ধারণা না রাখি, সংগঠনের আমি যদি বড় কিছু হই, এক নাম্বার আমি ঝরে পড়ব, দুই নাম্বার মানুষকে আমি ভুল ব্যাখ্যা দেব, কারণ সংগঠন সম্পর্কে আমার কি নাই, স্বচ্ছ ধারণা নেই। স্রোতের সাথে গা ভাসিয়ে দিয়ে কোনো সময়ই কেউ কোনোদিন সফল হতে পারে।
এই জন্য সংগঠন সম্পর্কে আমাদের সর্বপ্রথম স্বচ্ছ ধারণা রাখতে হবে। আমাদের সংগঠনের নাম আমরা সবাই জানি, বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? 1941 সালে। আমাদের সংগঠনের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। এই লক্ষ্য এবং উদ্দেশ্যের সাথে যারা একমত পোষণ করবে, তাদেরকে আমরা কি করি? পর্যায়ক্রমে ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। এই লক্ষ্য উদ্দেশ্যটা আমাদের একদম ঠোঁটস্থ থাকতে হবে। আমি যদি কোনো ভাইকে সংগঠনের দাওয়াত দিই, তাহলে আমার সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য কি ওই ভাইকে আমাদের বলা উচিত না, জানানো উচিত। তাহলে আমি যদি সুন্দরভাবে বলতে না পারি, তাহলে কি আমি তার কাছে দাওয়াত দিয়ে কোনো ফলপ্রসূ হতে পারবে? আমার দাওয়াত ফলপ্রসূ হবে? হবে না। আমাদের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য কি? বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। এটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কি লক্ষ্য এবং উদ্দেশ্য। জামাত ইসলামীর 3 দফা দাওয়াত আর 4 দফা কি আছে? কর্মসূচি আছে। এই 3 দফা দাওয়াত আমাদেরকে প্রথমে মুখস্থ করে নিতে হবে। তারপরে প্রত্যেকটার কাজ কি, 1 নম্বরের কাজ কি, 2 নম্বরের কাজ কি, 3 নম্বরের কাজ কি, এগুলো আমাদের জানতে হবে। 4 দফা কর্মসূচি আছে, এই 4টা কর্মসূচি আমাদেরকে সুন্দরভাবে জানতে হবে। এগুলো জানার পরে আমি যে ইউনিটে কাজ করি, আমার যে ইউনিটটা যে ওয়ার্ডের অন্তর্গত, আমার ওয়ার্ডটা যে থানার অন্তর্গত, এই প্রত্যেকটা ইউনিট দায়িত্বশীল, ওয়ার্ড দায়িত্বশীল এবং থানা দায়িত্বশীলদের নামগুলো আমার জানতে হবে। এদের নাম জানা, এদের সাথে আমার পরিচিতি লাভ করা। বুঝতে পেরেছেন আমার কথাগুলো? আমরা যদি ইউনিটে কাজ করি কিন্তু ইউনিটের দায়িত্বশীল কে এটা যদি আমি না জানি, না মানে চিনি তাকে, তাহলে আমি ওই ইউনিটে কোনো ব্যক্তিকে এনে কাজ করাবো, কিভাবে করাবো? আমার কিন্তু ভিত্তি দুর্বল। আমি যে ওয়ার্ডে কাজ করি ওয়ার্ডের দায়িত্বশীলের পরিচিতি আমার জানা নাই, দায়িত্ব সভাপতিকে, সেক্রেটারিকে, বায়তুল মালকে, অফিস সম্পাদককে, এগুলো আমি না জানলে আমি ওখানে কাজ করে তেমন একটা মানে ভালো লাগবে না আমার। এরপরে থানা দায়িত্বশীলদের নাম জানা, এরপরে আপনার মহানগর জেলা বা মহানগরের দায়িত্বশীলদের নাম জানা, কেন্দ্রের দায়িত্বশীলদের নাম জানা। আমাদের আমিরের নাম সবাই জানে, কিসের কারণে বলেন তো? মিডিয়ার কারণে। কিন্তু মুখস্থ করে আমরা আমাদের আমিরে জামাত আছেন, সেক্রেটারি জেনারেল আছেন, সহকারী সেক্রেটারি আছেন, তারপরে আপনার নায়েবে আমির আছেন, তারপরে নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ আছেন। এই যে ক্যাডার ভিত্তিক যে সংগঠন, স্তর স্তরে যে সাজানো, এগুলো সম্পর্কে আমাদের সুন্দর ধারণা থাকতে হবে, বুঝতে পেরেছেন? আর এই সংগঠনের সম্পর্কে স্বচ্ছ ধারণা যদি অর্জন করতে চাই, সেই ক্ষেত্রে আমাদেরকে বেশি বেশি করে বই পড়তে হবে। সংগঠনের যে বইগুলো আছে সেই বইগুলো কি পড়তে হবে। যদি আমরা বই না পড়ি তাহলে সংগঠন সম্পর্কে আমার তেমন স্বচ্ছ ধারণা হবে না। আর যদি স্বচ্ছ ধারণা না হয়, আমি যে ইসলামী আন্দোলন করছি এটা করা যে ফরজ, এটা যে আমার দায়িত্ব, ইমানি দায়িত্ব, এটা আমি ভুলে যাব। এটা কি করব? আমি ভুলে যাব। এই জন্য আমাদেরকে সংগঠন সম্পর্কে স্বচ্ছ ধারণা প্রয়োজন। আরেকটি বিষয় হলো, আজকে আমরা যে পরিচিতি লাভ করলাম, সবাই পরিচয় দিলাম, এখন আমরা যারা দায়িত্বশীল আছি, আমরা দেখা যায় একজন ভাই আমার সাথে আজকে পরিচয় দিচ্ছে, তার প্রতি আজকে অনেক আন্তরিক হলাম, কিন্তু 5 দিন, 10 দিন, এক মাসে আর তার কি নাই, আমরা খোঁজ নিচ্ছি না। ফলে ওই ভাইটা ছিল, আছে, কিন্তু যোগাযোগ না থাকার কারণে সে কিন্তু আর সংগঠনে কাজ করে না, কাজ বোঝেও নাই। এই জন্য আমরা যাদের পরিচয় নিলাম, ইউনিট দায়িত্বশীল যারা আছেন, তাদের কাজ হবে তাদের সাথে ঘন ঘন সাক্ষাৎ করা, তাদেরকে সংগঠন বোঝানো। আজকে আরেকটা বিষয় বলি যে আমাদের ভাইরা আজকে যারা আসছি, এই মেসেজ যখন পেয়েছি তখন আমি ইউনিট দায়িত্বশীল হিসাবে আমার দায়িত্ব ছিল আমার ইউনিটে যারা আছে তাদেরকে এই বিষয়টা বুঝিয়ে দেওয়া, যে আপনার ওনাকে যখন আমি ইউনিটে কর্মী হয়েছে, ইউনিট সভাপতির নাম কি, সেক্রেটারির নাম কি, তার ইউনিটের নাম কি, সে কোন ওয়ার্ডের অন্তর্গত, এই বিষয়গুলো তাকে জানিয়ে দিলে এখানে এসে বলা কি কঠিন হতো? কঠিন হতো, কিন্তু এখানে বলতে পারছি না, হিমশিম খেয়ে যাচ্ছি, কি বলি কি বলি, ভুলে যাচ্ছি, ভয় পাচ্ছি, ইতস্ত বোধ করতেছি, ঠিক না? তাহলে আমরা আমাদের যে ভাইরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যের সাথে একমত হবে, কাজ করতে আগ্রহী হবে, তাকে আমাদের প্রত্যেকটা বিষয়ে তাকে কি করা, ধারণা দেওয়া, তাকে সুন্দর সুন্দর করে বুঝিয়ে দেওয়া। আমরা যদি এই কাজগুলো করতে পারি, প্রত্যেকটা ভাই যখন সংগঠন সম্পর্কে স্বচ্ছ ধারণা হবে, এই ভাইটা ময়দানে যে ভূমিকা রাখতে পারবে, আর একজন ব্যক্তি স্বচ্ছ ধারণা না রাখা ব্যক্তির সাথে তার সাথে আকাশ পাতাল কী হবে, পার্থক্য হবে, আকাশ পাতাল পার্থক্য হবে। এই একটা বিষয় গেল স্বচ্ছ ধারণার বিষয়। 2 নম্বর বিষয় আমি যেটি বলবো সেটি হচ্ছে আমাদের আগামী 19 তারিখ বাংলাদেশের সর্ববৃহৎ একটি সমাবেশ হবে। এটা হচ্ছে জাতীয় সমাবেশ। এটার নাম কি? জাতীয় মহাসমাবেশ করবেন। এই সমাবেশে কয়টা দাবি আছে বলেন তো? কয়টি দাবি আছে? 7টি দাবি আছে। এই 7টি দাবি জামাত ইসলামের নয়, এই 7টি দাবি হচ্ছে বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি। এই 7টা দাবি কাদের? বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করেছেন? সমাবেশের ডাক দিয়েছেন। এখানে শুধু জামাত ইসলামের লোক গেলেই হবে না, 18 কোটি মানুষকে আমাদের সমাবেশে কি করতে হবে? সম্পৃক্ত করতে হবে, সমবেত করতে হবে, মানুষকে এটা বুঝাতে হবে। এই 7 দফা, 7 দফা বুঝাতে গেলে আমাকে আগে 7 দফা জানতে হবে, এটা বুঝতে হবে। বুঝতে পেরেছেন কি কথাটা? এই জন্য আমরা যে যে জায়গায় আছি, যদি আমাদের সংগঠন এখান থেকে গাড়ি দেয় আলহামদুলিল্লাহ, গাড়ি যদি নাও দেয়, ইমানি দায়িত্বে আমরা সমাবেশে ইনশাআল্লাহ উপস্থিত হব। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা এটা চেষ্টা করব। দিনই কাজের জন্য আমাদের ত্যাগ কোরবানি, এটা আমরা শুধু শুনেছি, কিন্তু ত্যাগ কোরবানি কিভাবে করতে হয় এটা একদিন গেলেই বুঝবেন। কষ্ট হচ্ছে, ক্ষুধার কষ্ট হচ্ছে, যাতায়াতের কষ্ট হচ্ছে, বিভিন্ন কষ্ট, এটাই হচ্ছে ত্যাগ। আপনাকে এই ত্যাগ যখন করবেন তখন সংগঠনের প্রতি আরও মায়া বাড়বে। সম্মানিত ভাইরা আমার, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, সময় খুবই সংকীর্ণ। তাহলে আমি যেটা বললাম, আমাদের প্রত্যেকটা ভাইয়ের আগে সংগঠন সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখতে হবে। এরপরে কার সাথে কি আচরণ করতে হবে এটা আপনাকে জানতে হবে। কথা কি বুঝতে পারছেন? একজন দায়িত্বশীল তার অধীনস্থের সাথে কেমন আচরণ করবে আর অধীনস্থ দায়িত্বশীলের সাথে কি আচরণ করবে। এইখানে ফ্যাক্ট হচ্ছে, আমি দায়িত্বশীল হিসাবে আমার কর্মী, আমার সহযোদ্ধাদের সাথে যে আচরণ করব, তারা উল্টা ওই আচরণটাই কি করবে, আমাকে দেবে। সুতরাং আমরা যারা দায়িত্বশীল আছি, তারা আমাদের ইউনিটে যারা আছে তাদের সাথে যদি আমি সুন্দর আচরণ, সংগঠন সুন্দর করে বুঝিয়ে দেই, তাদেরকে আমি প্রশিক্ষণের আওতায় নিয়ে আসি, বেশি বেশি খোঁজ খবর রাখি, তারাও দেখবেন আমার ছাড়া কিছুই বুঝবে না। এইভাবে করে আমরা একজনের প্রতি আরেকজনের যে দায়িত্ব কর্তব্য রয়েছে, একজনের প্রতি আরেকজনের যে আচার ব্যবহার আছে, এটা যেন আমরা মেনটেন করে চলি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।